ভারতমালা প্রকল্পের জন্য জমি অধিগ্রহণ করার পর ও তার যথাযথ ক্ষতিপূরণ না দিয়ে জবরদস্তি রাস্তার কাজে হাত দিয়ে বসতবাড়ি ভেঙে দেওয়ার শোকে সোমবার এক ব্যক্তির প্রাণ গেল কাটিগড়ায়। কাটিগড়ার লাটিমারা গ্রামের মহব্বত আলী মজুমদার নামে প্রায় পঁয়ষট্টি বছর বয়সী এক ব্যক্তির বসতবাড়িতে গিয়ে রবিবার কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশাল পুলিশ বাহিনীর সঙ্গে নিয়ে এসে ভয় দেখে রীতিমতো জবরদস্তি ভালিয়ে তার ঘরবাড়ি গুটিয়ে নিয়ে যায়। আর তখন থেকে তার আরম্ভ হয় মানসিক যন্ত্রণা। পরবর্তীতে এই যন্ত্রণায় তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে বলে অভিযোগ করেন তারই ভাতিজা তাজউদ্দিন মজুমদার। তাজউদ্দিন অভিযোগ করে বলেন, আসাম তথা ভারত সরকার ভারতমালার আওতায় সড়ক নির্মাণ করার জন্য জমি অধিগ্রহণ করার প্রক্রিয়া চালানোর পর থেকে প্রশাসনের কর্মকর্তাগণকে একাধিকবার আবেদন নিবেদন করার পরও আজ পর্যন্ত যথাযথ ক্ষতিপূরণ না দিয়ে জবরদস্তি রাস্তার কাজ চালিয়ে যাচ্ছে। এদিকে করইকান্দি দ্বিতীয় খণ্ডের প্রায় চারশো বছর পুরনো একটি মাজারের ওপর দিয়ে সড়ক নির্মাণ না করার জন্য বাধা প্রদান করে প্রথমে কাছাড় জেলা প্রশাসনের কাছে আবেদন নিবেদন জানিয়েছেন। পরবর্তীতে গুয়াহাটি উচ্চ আদালতের দ্বারস্থ হয়ে আদালতে মাজার রক্ষার সপক্ষে রায়ও প্রদান করেছেন বলে দাবি করেন প্রয়াত জমিলুর রহমান লস্করের উত্তরাধিকারীগণের পক্ষে হুসেন আহমেদ লস্কর, নজরুল ইসলাম লস্কর, বদরুজ্জামান লস্কর, শামসুদ্দিন লস্কর সহ অন্যান্যরা। তাদের অভিযোগ, আদালত বিষয়টি সপক্ষে রায় দেওয়ার পরও দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে আজও কোনো এক অদৃশ্য কারণে কোনো আশু পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। এদিকে ক্ষতিপূরণ না দিয়ে জবরদস্তি রাস্তার কাজ চালিয়ে না যাওয়ার জন্য প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। তিনি কাছাড় জেলা প্রশাসনের কাছে আবেদন জানিয়ে বলেন যে কোনো এলাকায় ঘরবাড়ি ভাঙচুর করার পূর্বে সংশ্লিষ্ট এলাকার জমি মালিকগণ ও ঘরবাড়ির মালিকগণকে অগ্রিম জানানোর আবেদন জানান।
বিশেষ করে মানুষের কিছু কমপ্লেন টেমপ্লেনও আছে এবং বিশেষ করে মানুষে ফাইল দেওয়ার পরে বিভিন্ন ফাইলের লগে বিভিন্ন দুর্নীতিও আছে, কারণ কিছু ফাইল পরে তলে ফেলায় রাখা হয়ে যায়, সেই কারণে সব মানুষে সঠিক মতো জায়গাত পৌঁছতে পারছে না ফাইলটা। এই কারণে বহুত মানুষে পয়সা এখন পর্যন্ত পাইছে না। আমরা গতকালকে জানি আর একটা আমরা এখানে একজন মানুষও মারা গেছে, তারও যথেষ্ট বর্তমানে এখন পর্যন্ত ফাইন্যান্সের প্রবলেমে মানুষ মারাও গেছে। এবং আমরা দীর্ঘদিন থেকে যোগাযোগ করি আর এডিসি খালেদা থানার লগে তান চার্জে আছে এবং ডিসির লগেও আগে যোগাযোগ হয়েছে। এবং গতকালকে আমাদের এখানের কাটিগড়ার লোকাল কিছু প্রতিনিধি যারা আসলা, এক্স এপি জিপি, তারাও যোগাযোগ করছেন আমরা লগে এবং লোকাল কিছু মানুষে ফোন টোন করছেন যে তারা বাড়িঘর ভাঙ্গিয়ে নেই কি তারা হঠাৎ এই পরিস্থিতির উপরে তারা কীরকম কি সময় অনেক সমস্যাত আছেন। যে আমরা যোগাযোগ করিয়া কইছি তারা দুই দিন তিন দিন টাইম দেওয়ার লাগি, তারা নিজের সামান সুমানতা নেওয়ার পরে এই ঘর বাড়ি যেটা জিসিবি আজকে পুলিশ প্রশাসন নেওয়া হয়েছে কেন এবং এখানে বুঝি ম্যাজিস্ট্রেটও গেছে। আমরা এটা ঠিক আছে সরকারি রাস্তা হইতো আমরা ডেভেলপ হইতো একশো বার আমরা মানি, কিন্তু এই যে যে পরিস্থিতি করার এই পরিস্থিতির লাগি কমসে কম এইরকম করা ঠিক নাই। জেনারেল প্রত্যেক মানুষের আশ্রয় লইতে লাগবো, মানুষ পয়সা না হইলে আর জায়গাত বাড়িঘর লওয়া তার সম্ভব নাই। পয়সা পাইতো এরপরে গিয়ে অন্য জায়গাত বাড়িঘর লইতো, লোয়ার পরে অটোমেটিক ট্রান্সফার হইতো, আর নাইলে ট্রান্সফার হইতে পারে না, সে খানকে রইতে পারবো। এই ধরনের পরিস্থিতি মানুষ আমরা যোগাযোগ করছি, আমরা লগে লগে ডিসি গেছে মেসেজ পাঠাইছি এবং বিশেষ করে খালেদার লগে যোগাযোগ করে আমরা কইছি দুই তিন দিন টাইম দিয়ে আর ব্যবস্থা করে। সাইট ইঞ্জিনিয়ারও আসলে ইঞ্জিনিয়াররা কইছি যে যত ঘর বাড়ি রেসিডেন্ট আছে কমসে কম তুমি এখন ভাঙ্গিও না, পরবর্তী একটা আলোচনার পরে দুই দিন তিন দিন টাইম দেওয়ার পরে তারা এই ব্যবস্থা করুক এবং তারা পয়সা একশো বার পাইতো, তারা জিওটেকও আগেও করা হয়েছে, এখন বর্তমানেও সার্ভে করার লাগে আমি কইছি, কারণ কোনো মানুষ বঞ্চিত না হওয়ার লাগে এটা আমি জানাইছি। এবং আজকে আমরা শুনি অনেক মেশিনারি কেন আনা হয়েছে, অনেক পুলিশ প্রশাসন আনে, মানুষের বিভিন্ন সমস্যা চলে, মানুষের কোনো আশ্রয় পান না। সেই কারণে আমরা ডিসি এবং বিশেষ করে খালেদারেও কইছি যে এটা ফোন করিয়া এডিসি রে যে ইমিডিয়েট এটা কমসে কম এক চার পাঁচ দিন তারা টাইম দিয়ে ব্যবস্থা করো। প্রথম দুই দিন কইছিলাম আমি, পরবর্তী দেখা গেছে না অনেক বাড়িঘর আছে, অনেক বাড়িঘর থাকলে মানুষ ব্যবস্থা করতে টাইম লাগবে, সেই কারণে কমসে কম চার পাঁচ দিন তারা টাইম দিয়া এই ব্যবস্থা নেব, আর নাইলে বিশেষ করে এখানে অনেক ঝামেলা বাড়বে।
তাপের সহিত একটা কথা বলতে হচ্ছে, আমরা প্রায় বিগত দুই বছর থেকে একটা জিনিস নিয়ে খুবই টেনশনে আছি। আমাদের এই যে জায়গাতে দাঁড়িয়ে আছি, এইখানে হলো লস্করপাড়া গ্রেভিয়ার্ড, একটা গ্রেভিয়ার্ড আছে। যে গ্রেভিয়ার্ডের দরুন আমরা আমাদের বিগত এই পূর্বতন বর্তমানে যে ডিসি স্যার আছেন, উনার আগের যে ডিসি রোহন কুমার ঝা মহাশয় ছিলেন, উনি দুবার করে এই গ্রেভিয়ার্ডের ব্যাপারে উনি দায়িত্ব নিয়ে আমাদেরকে সম্মান করেছেন। যথারীতি গুয়াহাটি হাইকোর্টও আমাদের এই গ্রেভিয়ার্ড বাঁচানোর জন্য অর্ডার দিয়েছে যে এই গ্রেভিয়ার্ড বাঁচিয়ে রাস্তাটা বানানোর জন্য ফোর লেন ভারতমালার যে রাস্তা এবং যেসব জায়গা দিয়ে যাচ্ছে, বর্তমানে যে নিউ অ্যালাইনমেন্ট হয়েছে সেই অ্যালাইনমেন্টে আমাদের একটা বিল্ডিং আছে, আমরা ওই বিল্ডিংটা দিতে আমরা রাজি আছি এবং বিল্ডিংয়ের সাইডে যেসব মাটি আছে এগুলো আমাদের মাটি আমরা দিয়েছি। কিন্তু কোন অদৃশ্য কারণবশত অদ্যাবধি আমাদের এই সাইডের কাজটা কেন করা হচ্ছে না? আমরা আদালতের প্রতি বিশ্বাস আছে, আমাদের কাছাড় প্রশাসনের প্রতিও আমাদের আস্থা আছে। আমার বিশ্বাস যে বর্তমান যিনি নতুন ডেপুটি কমিশনার এসেছেন উনি আমাদের ব্যাপারটা দেখে ফিল্ড ভেরিফিকেশন করে উনি ওই জায়গাতে এসে দেখে আমাদেরকে একটা বিচার দেবেন। আমাদের হাইকোর্টের যে রায় আমরা পেয়েছি, গ্রেভিয়ার্ড বাঁচিয়ে যে রায় দিয়েছে মহামান্য উচ্চ আদালত, সেটার প্রতি আমাদের বিশ্বাস আছে। এবং আরেকটা কথা বলতে হচ্ছে, যে যে ছেলেটি এই যে এই যে যে অ্যালাইনমেন্ট, পুরানো যে অ্যালাইনমেন্ট কথা বলা হচ্ছে, যেটা এনএইচআইডিসিএল ভালো করে জানে, ওরা ওদের টেকনিকে আছে যে কিভাবে রাস্তা বানানো হবে। ওনারা বলেছেন যে এইদিকে কোনো স্ট্রাকচার নেই এবং ওইদিকে কোনো জিরাতও নেই, জিরাতও দিতে হবে না সরকারের। আমরা সরকারের টাকা, আমরাই তো সরকার, সরকারের টাকা বাঁচানোর জন্য আমরাও তো প্রচেষ্টায় আছি। এবং একটা ছেলে বদমাশ দালাল এই জায়গার, কিছুদিন আগে যে পাটোয়ারি জেল কেটেছিল শাহাদত হোসেন, ওই শাহাদত হোসেনের এই এই একটা দালাল ছিল, সে এই আমাদের কবরস্থানের পূর্ব দিকে একটা পিসারি আছে, সেই পিসারি খনন করেছে এবং কিছু সংখ্যক ঘর বানিয়েছে নতুনভাবে সরকারকে ঠকানোর জন্য। সেই সব ঘর এই নতুন অ্যালাইনমেন্টের জন্য ঘর ছেড়ে দেওয়ার জন্য এই প্রচেষ্টা বারবার পলিটিক্যাল পার্টিকে লাগিয়ে চেষ্টা করা হচ্ছে যে এই হাইকোর্টের অর্ডারটাকে পদদলিত করার জন্য। আমরা এটা কোনো প্রকারে মেনে নেব না। আমরা আমাদের যে এই চারশো বছর আগের যে কবরস্থান সেটা বাঁচানোর জন্য আমরা আমরা আন্দোলনের দিকে যেতে বাধ্য হব। আমাদের লস্করপাড়া গ্রেভিয়ার্ড যেটা, সেটা বাঁচানোর জন্য আমরা এক বিন্দু রক্ত শরীরে থাকা পর্যন্ত আমরা এটা কোনো প্রকারে ছাড়ব না। যেহেতু হাইকোর্টও আমাদের পক্ষে আছে এবং পূর্বতন যিনি জেলাধিপতি ছিলেন কাছাড়ের, এটা সার্ভে করে ফিজিবিলিটি দেখে আমাদের পক্ষে উনি রায় দিয়েছেন।
দুই হাজার তেইশ ইংরেজির মার্চ এপ্রিল মাসও ভারতমালা কর্তৃপক্ষ কাছাড়ের জমি অধিগ্রহণ কর্তৃপক্ষকে নিয়ে আমাদের জমি জমা, বসত বাড়ি ইত্যাদি ইত্যাদি অধিগ্রহণ করেছে ভারতমালা প্রকল্পের জন্য, ফোর লাইন রাস্তা হবে। যাই হোক, আজকে দীর্ঘদিন যাবৎ আমরা ইন্ডিভিজুয়াল কোনো নোটিফিকেশন পাইনি, তারপরেও আমাদেরকে অবগত করা হয়নি যে কখন কবে আমাদেরকে কম্পেনসেশন বা রিহ্যাবিলিটেশন, পুনর্বাসন ইত্যাদির ব্যবস্থা করে দেওয়া দেওয়া হবে বলে। আমরা বারবার বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি, বারবার লিখিতভাবে ওদেরকে অবগত করেছি, জেলা প্রশাসনকে অবগত করেছি, জমি অধিগ্রহণ বিভাগকে অবগত করেছি। ভারতমালা প্রকল্প, যে প্রকল্পের জন্য জমি অধিগ্রহণ করা হয়েছে, সেই ভারতমালা প্রকল্পকেও প্রকল্পের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মহোদয়কে কর্তৃপক্ষদ্বয়কেও অবগত করার পরেও আমরা আজ অবধি আমাদের উপযুক্ত ক্ষতিপূরণ, কম্পেনসেশন ইত্যাদি পাইনি। তা তদুপরিও অসম সরকারের মাননীয় মন্ত্রী অতুল বরা মহাশয় কাছাড়ের জেলা প্রশাসনে উনি একটি চিঠি দিয়েছিলেন যে আমাদেরকে ক্ষতিপূরণগুলো, উপযুক্ত ক্ষতিপূরণগুলো তাড়াতাড়ি দেওয়া হোক বলে। করিমগঞ্জের সম্মানিত সাংসদ কৃপানাথ মালা মহাশয়ও কাছাড়ের জেলা প্রশাসনকে চিঠি দিয়েছিলেন, লিখিতভাবে জানিয়েছিলেন যে আমাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হোক, আমাদের ক্ষতিপূরণ যথাযথ সময়ে দেওয়ার জন্য। কিন্তু জেলা প্রশাসনের গাফিলতির কারণে, কাছাড়ের ভূমি অধিগ্রহণ বিভাগের গাফিলতির কারণে আজ অবধি আমরা ক্ষতিপূরণ, উপযুক্ত ক্ষতিপূরণ পাইনি আমাদের ক্ষেতের মাটির বা বসত বাড়ির বিটার ইত্যাদি ইত্যাদি। জেলা প্রশাসন হঠাৎ করে আমাদেরকে না জানিয়ে আমাদের বাড়িতে উচ্ছেদ অভিযান আরম্ভ করেছে, যা আপনারা সরজমিনে এসে দেখতে পেলেন। সেই সুখে আমার বড় কাকা চাচা মোহাম্মদ আলী মজুমদার উনি আজ মৃত্যুবরণ করেছেন। আপনারা আপনারা যাহা নিজে সরজমিনে দেখে যেতে পারবেন। তাই আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। এবং আসামের মুখ্যমন্ত্রী সহ ভারতবর্ষের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছেও আবেদন যে আমাদেরকে উচ্ছেদ করার আগে আমাদের ক্ষতিপূরণগুলা, আমাদের প্রকৃত পাওনাগুলা মিটিয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।